অমিত শাহ ভারতবর্ষের আপনি গৃহমন্ত্রী, আপনি গুজরাটে গিয়ে নানান ইঙ্গিত বাংলার পক্ষে দিয়েছেন, মানে বাংলার সম্বন্ধে দিয়েছেন। আপনি ঘুষপেটিয়ার কথা বললেন, আপনি যেন বললেন যে কোন একটা রাজ্যে এসআইআর কাজ হতে দিচ্ছে না বললেন, আপনি গণতন্ত্র নিয়ে অনেক ভাষণ বললেন, দেশের নিরাপত্তা নিয়েও অনেক কিছু বললেন, কিন্তু আসল বাস্তবটা কি? দেশ নিরাপত্তাহীনতাতে ভুগছে, এটা তো সত্যি। আর যদি আগাম জানা যেত তাহলে পরে এই আতঙ্কবাদীরা পেহেলগাঁওতে ঢুকে নিহত পর্যটকের এই ঘটনাটা হতো না, পর্যটকরা মারা যেত না, ভারতীয় পর্যটক। আবারও দিল্লিতে এরকম বোম ব্লাস্ট হতো না। তার মানে কেউ ঢুকছে, তার মানে দেশের বর্ডার্সগুলো ঠিক মতো ওখানে নিরাপত্তা দেয়া হচ্ছে না, আপনার নজর এড়িয়ে যাচ্ছে সেখান থেকে। আর আপনি বাংলার দিকে একটা ইঙ্গিতটা ছেড়ে দিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মমতা বন্দ্যোপাধ্যায় একটা চিঠি দিয়েছেন চিফ ইলেকশন কমিশনারকে, সেই মর্মেই চিঠি দিয়েছেন যে এসআইআর নিয়ে এত তাড়াহুড়ো কিসে? আপনার এসআইআর 2002 তো 2 বছরে লাগলো, আর এটা 2 মাসে শেষ করতে হবে। এই বিষয় নিয়ে লিখেছেন। বিএলও প্রচুর চাপে আছে, বুথ লেভেল অফিসার প্রচন্ড চাপে আছে, মারা যাচ্ছেন, কাজ করতে চাইছেন না। 31 জন মানুষের মৃত্যু হয়েছে বাংলায় এই এসআইআর এর মাধ্যমে। আপনারা যেভাবে ভয় দেখিয়েছেন, আতঙ্ক তৈরি করেছেন, আপনারা চান যে মানুষ ভয় পাক, বাংলাকে ভয় দেখাতে হবে, বাংলাকে কবজা করার এই চেষ্টা আপনার রাজনৈতিক লড়াই নয়, আপনি কবজা করতে চান এবং কবজা যেন তেন প্রকারণে, হুমকি, নানাভাবে ধমকানো চমকানো এবং তারপর এসআইআর নামেতে একটা ভয় তৈরি করা। আপনার কাছে কি এই মৃত্যু যেগুলো হলো, সেই পরিবারের কান্না, সেই পরিবারের কষ্ট স্পর্শ করে না, পৌঁছয় না আপনার চোখ অব্দি? আপনি কানে সেটা কি শুনতে পান না? আপনার হৃদয়ের মধ্যে ব্যথা হয় না? বিএলওরা যেভাবে কষ্ট পাচ্ছেন, এই যে সবটাই এক মাসের মধ্যে করতে হবে, এই বিষয়টা তারা কষ্ট পাচ্ছেন, পেরে উঠছেন না, এইগুলোতে আপনারা নজর দিচ্ছেন না। এইগুলো নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন চিঠিতে, এসআইআর এর কোথায় বিষয়টা ডেঞ্জারাস পর্যায়ে গেছে, ভয়ানক জিনিসটা হয়েছে, সেটাই তিনি লিখেছেন। আপনি এটা অন্য ব্যাখ্যা দিলেন। যাই হোক, বাংলার মানুষ কিন্তু বিজেপিকে বহিরাগতই মনে করে এবং আপনার বহিরাগত শুধু নয়, বাংলা বিরোধী, সেটা বাংলার মানুষ জানে। আগামী নির্বাচন সেটা দেখিয়ে দেবে। আপনার বোধহয় 50-এর কমেই দাঁড়াবেন বাংলায়।